ইফতারির সময় হয়ে পড়ছে, আব্বা যে সরা আব্বা দিছে ইফতারি বানাবে লাগিয়া, ওহন যদি নিমক এনে বেশি হইলো আব্বা ফিটনা দিব, কম হইলো আব্বা ফিটনা দিব। হন জামাই হইতো ওটা খায় দে খেলতাম, এটা তো হাদিস হলে হ্যাঁ আসিন রোজা রাখিয়া জামাই লাগে খায় দে হুনজা, হন তো এটা হোর হোর আব্বা লাগে তো কোনো হাদিস শুনছি না। কাল তো আম্মা আমার নিমক যা দিছিন সবজি মানে দিবা লাগিয়া, হেনি নিমক তো আমি থয়ে দিছি। ডেলি ডেলি মাপবা আর সমান করে দেলবাম, আমার কি আবার বুদ্ধি কম? হে তো সমান হয়ে পড়ছে।
पीछे देखो पीछे।
বৌমা
আব্বা
কি শুরু করছো এটা?
ঠিক বলেছো।
কি শুরু করছি মানে সানা মাদা নিমক দিতাছি,
এটা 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 মানে কি?
এটা মানে পাল্লা।
হ্যাঁ
মানে মাফে যে
আচ্ছা আচ্ছা, এই 1.5 কেজি এটা মধ্যে এটা 1.5 কেজি আদাটা এটা দিতেছ?
না বা আইনে তো আবার সব কথা মধ্যে সেতুন আইনে অন্তত সবজি মধ্যে নিমক বেশি হয় তবু আমার না আমার লগে কাজে লাগবে, যদি কম হয় তবু আমার লগে কাজে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আম্মা নাই গে তো মানে কই জানি গেছে, এর লিগে আমি মাপা মাপা দিতাছি।
অনে যে এটা এক সাইড ফুল দিতেছ এটা?
হ্যাঁ কোনো ভুল নাই আম্মা আমারে কাল্লা।
আরে না ফানি কয় ছড়া গেছে নো, এনো যে দিতাছ যে এক সাইড যে ফুল দিয়ে তুমি বটরে ডাইলা দিলা, এনো ফানি কয় ছড়া গেছে এটা আমার কছে কতানি ফানি এনো 150 গ্রাম ফানি তুমি 1.5 কেজি লবণ যে ডাইলা দিতেছ, তোমার হরি কো।
আব্বা আইনা খালি বগ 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 খালি করতে তাহুন, আমার কথাটা শুন না লয়। কাল যে আমি সবজি বানাইতাছি, আম্মা আমার নিমক দিছে, হেনি নিমক আমি এক্সট্রা বা থই দিছি ডেলি ডেলি। অন আম্মা বাইত না থাকলেও আমি বুদ্ধি কইরা এনে দে বাদে এনে এক সমান সমান করে সবজি বানা দেন।
আরে মাদার কলির বাচ্চা, কাল আমার বাড়িতে ইষ্টি আইছেন 26-27 জনের রান্দা রানছে, হেন দিছে মাপিয়া, হেই মাপে তুমি 4 জনের সবজির মধ্যে এবার যদি লবণ দাও এটা হইব? হ্যাঁ তোমার আকল নাই।
আব্বা আম্মা তো কই
এই তুমি আবার আমার আব্বার কই হই না, আব্বা তুমি কই হই না, ডাইরেক্ট বিয়াই দাও। তোমার আব্বা এই মুহে তোমার আব্বা শুবে না।
আব্বা আইনা ও তো গরম হই না যে আইনা রোজা হালকা হই পড়বো।
গরম যে হইতাম না, সংসার যে কিবা চলে আমি খোঁজ পাই, সময় সময় তো আবার ছিঁড়ে যা আমার, আমি জানি।
আব্বা চিন্তা করেন না, আমি সেলাই দেব।
হারাম যদি এই বেল কই আসলি, আয়া যে ও গো গো হরতাছে এই বেল কই আসলি, এ করছে কি রে?
না ওইছে না কি ভাই?
লবণ বলে মাইপা দিয়ে গেছে, 1.5 কেজি লবণ দিছে 150 গ্রাম পানির মধ্যে। হ্যাঁ এ কই গেছলি, এ গেছলি কই? হ্যাঁ গেছলি কই?
আব্বা আব্বা আমার মার।
তুমি আব্বা ডাকো না, তুমি বাবা আর আব্বা ডাকো না, ডাইরেক্ট বিয়ে ডাকবা, তুমি আর আম্মা ডাকো না, আব্বা ডাম।
রোজা রইছে, এই রোজা মায়ের দিন মারতাছো কিয়া?
এই রোজা মাই রোজা বাই থেকে থাকবা, তুমি যাও কই? হ্যাঁ যাও কই?
ভুল করলে না পুতের বউ করছে, আমি করছি। তোমার পুতেরে গিয়া কওগা।
এই বিয়া করা সিরে ভূতারে এতদিন তুমি বউরে বাড়ির পরিবেশটা শেয়ার তুমি কি শিখাইবা তুমি?
আরে আব্বা আম্মা তো আমার শিখাইছে, কালা জামা দেখা দেখা হয়ে গেছে, আমি তো আজ হের মতনই দিছি।
আরে আমি আসাম না কান্দাম কোন রাইব।
কিছু একটা ক।
তুমি একটু ঠিক মাথা, রোজা রইছো, রোজা রইছো, একটু ঠিক মাথা। আমি বৌমারে বুঝাইতেছি, তুমি ঠিক মারতো। বৌমা তোমারে কাল আমি হে আসলাম যে এর অত তা নে মারাইছিলে লিগিয়া, তুমি হে মতে আজ যে সবজি রান্দাই বা কিয়া?
আম্মা আমি কি জানি আব্বা দেখছিন যে সর, আমি ভাবছি আইনা যে দিসলাইন হের মধ্যে ডেলি ডেলি রানবাম, এলাকা আমি এক্সট্রা পাঠুয়া দিছি।
ওহো কাল্লার নিমক তুমি তৈ দিছো, হেনতে কামাই পে মাই পে সমান সমান করে আবার আজ তরকারি দিতেছ। আজ যা হইছে আমরা চারজনের রান্দা, তুমি ছোট চামচ দা মাইপা উঠুনি দেও, তুমি এই কাল্লার মতে দিতেছ কে? কাল্লা আছিল 20 জন। আচ্ছা যাও বড় যাও, বুঝছি তোমার কিছু রান্দা বাড়া করুন লাগতো না, আর তোমারও দোষ আছে।
হাওয়া যায় না কালা তার বাইরে মানুষ হয়েছে 20 জন, আমরা 3 জন 13 জনের রান্দা, সেই মতে আজকাল লবণ দিতেছে। রাগটা উঠতো না কেলিগা তুই ক।
রোজা রাখে অত বক বয় না যায়, যাও কই যাইতাছ না, আমি রান্তাছি যাও।
বৌমারা কোস বালা হরে বাস মতন চলবার এমনি রোজা মায়া দিন মাথা লাগল সরা হরবার না হরিস কই দিলাম।
আরে স্যার বয়স নাই, বুঝে না, বুঝাইলে মামি, যাও তুমি।
বুঝাইস নাইলে কলি ফুত তোর সারা লাগতো না, আমি কলি সারে দাম কলি বউ। হ্যাঁ মনটা আছে রেডির ফু।
আচ্ছা যাও তুমি।
আবার মাইনু বিতে ঢুকে আবার ডাইলে আমার আবার লক মারো তুমি। হ্যাঁ ডাইলের মধ্যে আবার লক মারো।
একটা মজুর তুমি সাইরা দিতাম মানে তুমি আনছি লাগিয়া হেরা, হ্যাঁ কবুল কই আনলে তোমার পুতা কই আনছে, যাও কাজেন থেকে আমার চোখের সামনে তে।
তোরে টানছি আমি কবুল কইয়া সংসারটা বালারে মিলাইয়া চলে যায়, নাইলে কলি ইংরেজিটা কুবায়া কলি সেটা দনাত লটকে হুটকি দে থইয়াম সেটা।
गजब बेइज्जती है।
এরম বেকল বৌমা আমি দেখছি না। আচ্ছা যাই হোক, এসব যদি উড়াই হেরা এডি খোলা আবার এডি বয়ে দিই।